হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে জালি চাল কুমড়ার ভাজি। চাল কুমড়া খান নাই এমন কোনো বাঙালি মনে হয় নাই। চাল কুমড়া ভাজি সবারই অনেক মোটামুটি পছন্দ। আমার বাড়িতে আমার খুবই পছন্দ, আমার ছেলেও খায় এবং আমার হাজব্যান্ডও খায়। এই ছোট টাইপের চাল কুমড়াগুলো আমি খোসা ছাড়িয়ে আমি এরকম চাকচাক করে কেটে নিয়েছি। ঠিক যেরকমভাবে বেগুন কেটে ভাজি করি ঠিক সেভাবে। আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো হাফ চা চামচেরও কম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মনে হয় কম হবে। তারপরে এই সবগুলো উপকরণ এই চাল কুমড়ার চাক চাক করে যে কেটে রেখেছি তার সাথে ভালোভাবে আমি মিক্সড করে নিব। ঠিক যেরকম আমরা বেগুন ভাজি করি সেরকমভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে এরকমভাবে এক জায়গায় স্টক করে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখবেন এরকম কিন্তু পানি ছেড়ে দিয়েছে, নরম হয়ে এসেছে কুমড়গুলো। একটা চুলা একটা প্যান দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে যতটুকু প্যানে ধরে ঠিক ততটুকুই আমি চাল কুমড়ার চাক দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ঢাকাটা বন্ধ করে দিলাম 2 মিনিটের জন্য। ঢাকাটা বন্ধ করে দেওয়া এজন্যই কারণ চাল কুমড়াগুলো তো একটু শক্ত টাইপের হয়, সিদ্ধ হয়ে আসবে ভালোভাবে, সেজন্য পাশটা উল্টিয়ে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা খুলে আমি উল্টিয়ে নিচ্ছি, এক পাশটা হয়ে গেছে এবং আর এক পাশটা উল্টিয়ে দিচ্ছি। এখন আর আমি ঢাকাটা বন্ধ করে রাখবো না, ঢাকাটা খোলা রেখেই চাকের গুঁড়ে হালকা করে চাপ দিব যাতে এক্সট্রা পানি থাকলে ওটা যাতে বের হয়ে যায় এবং খুব ভালোভাবে মশলা এবং তেল ভালোভাবে ঢুকে যায়। দেখতে পাচ্ছেন দুপাশেই সেম কালার চলে এসেছে। এখন তেল নিংড়ে নিংড়ে আমি এই চাল কুমড়াগুলো তুলে নিচ্ছি এবং বাকিগুলো দিয়ে দিলাম এবং সেম প্রসেসে ঢাকাটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এখন আমি সবগুলো চাল কুমড়া ভাজি তুলে নিয়েছি একটা প্লেটে। দেখতে পাচ্ছেন খুবই মজাদার এই চাল কুমড়া ভাজি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।